আঠাইশ লক্ষ টাকার একটি জমি বিক্রি হবে একদম সাতান্ন লক্ষ তিরিশ হাজার টাকা, একদম এক ঘন্টা এক করা জমি, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে সামান্য পশ্চিম দিকে, পাঁচ টাকা গাড়ি ভাড়া মাত্র। ভিডিওটি দেখেন, পঁচিশ ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, পায়ে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ড সময় লাগবে বাড়ি জমির সামনে যেতে। জমির পরিমাণ এক ঘন্টা এক করা। দেখেন প্যাকেজ মূল্য বলা হয়েছে একদম একদম প্যাকেজ মূল্য। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন, যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের আন্ডারে বিক্রি হবে এই জমিগুলা। আরো অসংখ্য জমি আছে কর্ণফুলী এরিয়ার মধ্যে, যেগুলো আগ্রাবাদ চৌমুহনী অফিসের আন্ডারে বিক্রি হবে। আপনারা দেখেন, এটি যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, আরো অসংখ্য জমি আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, অসংখ্য অফিসের অধীনে অসংখ্য কালেকশন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে আমাদের হাতে হাজার হাজার কালেকশন আছে, আমাদের হাতে হাজার হাজার কালেকশন আছে। আপনার এটি যদি না হয় কি ধরনের প্রয়োজন, কোন বাজারের মধ্যে প্রয়োজন আমাদেরকে জানান। ছোট বড় অসংখ্য জমি আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন, নিষ্কণ্টক নির্ভেজাল। মিডিয়া ভাইয়েরা যদি পার্টনারশিপে কাজ করতে চান পার্টনারশিপে কাজ করতে পারবেন, ক্রেতা ভাইয়েরা কিনতে পারবেন, বিক্রেতা ভাইয়েরা বিক্রি করতে পারবেন। এই জমিটি কিন্তু একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। মইজ্জারটেক থেকে মাত্র পাঁচ টাকা গাড়ি ভাড়া, পঁচিশ ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, যার দূরত্ব হবে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড পায়ে হেঁটে গেলে। আর যদি ডাইরেক্ট মইজ্জারটেক মোড় থেকে বাড়ি জমির সামনে যদি যান, আশেপাশে কিন্তু বিল্ডিং আছে, জমির সামনে জমির আশেপাশে বাড়িঘর আছে, জমির অনেক বড় বাড়িঘর আছে দেখেন। আর আপনি চাইলে নিচে দোকান করে বাড়ি করতে পারবেন। এক ঘন্টা এক করা জমি যেহেতু আপনি ছয়তলা সিডিআর উপজেলা প্ল্যানও পাবেন, ছয়তলা উপজেলা প্ল্যানও পাবেন। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন এই জমিটি। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। আমাদের আরএসসি প্রপার্টির আরএসসি প্রপার্টির অসংখ্য কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে। আপনার কি ধরনের প্রয়োজন হবে, আপনার কি ধরনের প্রয়োজন হবে আমাদেরকে জানান। আমাদের অফিসিয়ালি জমি দেখানোর সিস্টেম হলো, আপনি আমাদের অফিসে আসবেন, এক হাজার টাকা প্রথমে সার্ভিস চার্জ নেবে, এরপরে আপনাকে নিয়ে গিয়ে জমি দেখাবে। প্রথমবার এক হাজার টাকা একটি সার্ভিস চার্জ নেবে, আপনাকে অবশ্যই রিসিপ্ট মানি দিয়ে দেবে। আর আপনি আমাদের যে কোনো অফিস থেকে জমি দেখার পরে ফাইনাল পর্যায়ে যদি গেলে হেড অফিসের নাম্বারে জানাবেন, হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। এই জমিটি দেখেন কত সুন্দর একটি জমি, এক দামে বিক্রি হচ্ছে। এই দামের মধ্যে এই দামের মধ্যে আশা করি আপনারা এই ধরনের অফার খুবই কম পাবেন। লোকেশনে ভালো এবং মইজ্জারটেক থেকে একদম পাশাপাশি কাছাকাছি, এখনই ভাড়া দিলে ভাড়া চলবে এরকম একটি জমি। আপনারা পানি জমে গেছে মনে করবেন না, একদম সমতল জমি কিন্তু এটি। বৃষ্টির কারণে বৃষ্টির কারণে মনে হচ্ছে যে জমির মধ্যে পানি জমে গেছে। যারা কিনবেন ভিডিওটি সবাই শেয়ার করে চলে আসুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে অথবা আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিস নাম্বারের নাম্বারে যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ।